জাতিদ্রোহিতার কোনো ক্ষমা নেই, এই কথাটা মাথায় রাখবেন। জাতিদ্রোহিতার কোনো ক্ষমা নেই। পৃথিবীতে সকল পাপের ক্ষমা আছে। বাঙালি তার সন্তানের নাম বিভীষণ রাখে না যদি হিন্দু বাঙালি হয়। মুসলমান বাঙালি যদি হয় তার সন্তানের নাম মীরজাফর রাখে? কেউ রাখে? তাই স্বজাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। আমাদের বাঙালি সাজতে হয় না, বাঙালি কোনো সাজার জিনিস নয়, বাঙালি কোনো সাজার জিনিস নয়। যে বাংলায় জন্মেছে সে বাঙালি নয়, বাংলা যার মধ্যে জন্মেছে সে বাঙালি, সে বাঙালি। এবং সকলকে বলবো এক থাকুন। এটা পশ্চিমবঙ্গ ছিল, এটা পশ্চিমবঙ্গ আছে এবং এটা পশ্চিমবঙ্গই থাকবে। ঠিক আছে? কিছু কিছু জায়গায় কিছু রোগ জীবাণু থাকতে পারে, তার চিকিৎসাও আছে, চিকিৎসকও আছে। জয় বাংলা, জয় মা। জয় বাংলা। কালী পুজোর একটা কিন্তু রাজধানী থেকে আসছি, বারাসাত। দেরি হয়েছে, কিন্তু ওখানে গেলে না, আমিও থাকি কলকাতার একটা অংশে, তোমরা থাকো হাওড়ার একটা অংশে, হাওড়া জেলার উত্তর 24 পরগনা সব এলাকায় গেলে না ভাল লাগে। যে এলাকা নষ্ট হয়ে গেছে, আমরা মনে করি না এলাকা নষ্ট হয়ে গেছে, এলাকা নষ্ট হয়নি এখনো, সবই এখনো। এ বালিও এক সময় এইরকম ছিল না, এ হাওড়াও এক সময় এরকম ছিল কি? যাই হোক, আমরা এসব এলাকাকে আবার কিন্তু সুজলা সুফলা মলয় শীতলা শস্য শ্যামলা, যে আমাদের বাংলা দেখেই যেন বুঝতে পারে, হাওড়া স্টেশনে নেমে যেন বুঝতে পারে ভাই এ তো মা কালীর মাটিতে এসে পৌঁছেছে, এরকম তো বানাতে হবে, তাই না? এটাই তো মনে হয়। এখন কি মনে হয়? এখন মনে হয় না, তাই তো। দাদা, আমরা banglapokkho করি, তার মানেটা কি? তার মানে হচ্ছে যে দুর্গাপুজো গেল, গেল তো, লক্ষ্মী পুজো গেল, গেল তো, কালী পুজো কালকে হবে, এখন তার ব্যবস্থা হবে, তারপর জগদ্ধাত্রী পুজো হবে, কয়েকটা জায়গায় কার্তিক পুজো হবে, ব্যাস, আর কিছু নেই, আর কিচ্ছু নেই।
আর কিচ্ছু নেই, এটাই হলো কথা, আর কিচ্ছু নেই। তার কারণ এখান থেকে খুব বেশি দূরে নয়, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, বেলুড় মঠ, স্বামী বিবেকানন্দ, সে কি আর কিছু জানতো? সে কি আর কিছু জানতো? সে তো মা কালীর ভক্ত ছিল, সে আর কিছু জানতো না, সে ঝাঁটাও কিনতো না, সে ঝাঁটাও কিনতো না। মা সারদা ঝাঁটা কিনতে বেরিয়েছে, শুনেছে কেউ? নিশ্চয়ই ঝাঁটা কেনা হয়েছে ঘর পরিষ্কার করার জন্য, এরকম দল বেঁধে, ঠিক আছে, এরকম তো হয়নি। ঝাঁটাও কিন্তু দরকার, প্রচুর জঞ্জাল বেড়ে গেছে, ঠিক আছে। কাঠিয়ালা, ফুল ঝাড়ু দিয়ে আর হওয়ার কথা নয়, ঠিক আছে, কাঠিয়ালা, চোঁচ ফোঁচ থাকতে হবে একটু। মা আমাদের শক্তি দেবেন। কার্তিক পুজো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ইয়াং ছেলেপুলে এই যে ভয় পায় না যে কি বলবো, এক ডাকলে তার 10টা চলে আসে, আমাদের তো কেউ পাশে দাঁড়ায় না, সে পাশে দাঁড়ানোর মতো প্রোডাকশন করছেন, এটা ভাবুন তো। এই যে আমি এক সন্তান, এখানে হয়তো অনেকে এক সন্তান, আমাদের বাবাদের প্রজন্ম এবং আমার বয়স, আমাদের প্রজন্ম একটা বড় ভুল করে গেছে, এটা নিজেদের আজকে মেনে নিতে কোনো আপত্তি থাকার কথা নয়, নিজেদের মধ্যে বলছি, বাঙালিরা বাঙালিদের মধ্যে সত্য কথা বলবে, এটুকু তো আশা করা যায়। আমাদের আগামী প্রজন্ম যেন এই ভুলটা না করে, অ্যাটলিস্ট টু, অন্তত দুই, এটা সকলের ভাবা উচিত, ঠিক আছে। এবং বাঙালির জন্য, ওদের জন্য বলেছিল, আমাদের জন্য না। পশ্চিমবাংলা থেকে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিষয়টি বাঙালির জন্য তুলে দেওয়া উচিত, ঠিক আছে। আর সকলের জন্য হতে পারে। আমাদের খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। এই যে খারাপ অবস্থার সঙ্গে বলি, সব এক পিস করে তো অধিকাংশ, কি তার মানে বালিতে বাঙালির সংখ্যা কমছে, কমছে তাই তো, হ্যাঁ। তার মানে বালিতে বাঙালির চলাফেরা কমছে, কি কমছে কি কমছে না? চলাফেরা কমছে মানে রাস্তার ওপর পায়ের সংখ্যা কমছে, কি? রাস্তার ওপর যদি পায়ের সংখ্যা কমে তাহলে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে কেন? কারুর তো পায়ের সংখ্যা বেড়ে যাচ্ছে, হ্যাঁ। বাঙালির পায়ের সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু এত লোকজন সব হাঁটাহাঁটি এই ওই এত করতে কি করতে এলো, হ্যাঁ। হচ্ছে এটা দেখছি, একই সঙ্গে দেখছি যে রাস্তার পাশে গজিয়ে উঠছে। খুব খুশি হতাম যদি দেখতাম কালী মায়ের মন্দির, তা না।
এইটা কিন্তু আমাদের রুখতে হবে। যেটা বলেছি সেটা আবারও বলছি, এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানো যাবে না, পাকিস্তান বানানো যাবে না, বিহার, ইউপি, রাজস্থান কিচ্ছু বানানো যাবে না। এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গই, খুব স্পষ্ট। আর মা কিন্তু আমাদের সকলের মা, ঠিক আছে, সকলের মা, এই বাংলার মা উনি। আজকে পৃথিবীতে যত শক্তিপীঠ আছে সব ভরে ভরে এই বাংলায় কেন? কেন বলো? কারণ এইটা একটা পবিত্র মাটি। আমি থাকি কালীঘাটের, এই কালীঘাট আদিগঙ্গা তার এপারে চেতলায়, ঠিক আছে, মানে খুবই সেরকম জায়গায় থাকি। এই গঙ্গাই তো, যেহেতু তোমরা বেশি দেখতে পাও না গঙ্গার পাশে। ভাগ্যিস দেশবন্ধু ক্লাবটা বানিয়েছিল বলে বাঙালি গঙ্গা অবধি পৌঁছতে পারে, বাকি তো যা হোক। তবে মায়ের সামনে কিন্তু আমরা অনেক এখানে কি সব জামা কাপড় পরে এসেছি, মা কিন্তু আমাদের ভেতর অবধি দেখতে পারে, তাই না? একদম একদম। এটাও কিন্তু রিসেন্ট দিল্লিতে ইয়ের মানে মাছ বিক্রি করছিল বাঙালি, তারাই বাঙালি মৎস্য বিক্রেতারা সিআর পার্কে, ওখানে দিল্লিতে যেটা মিনি পশ্চিমবঙ্গ বলা হয়, সেখানে তাদের সৃষ্টি করা, তাদের প্রতিষ্ঠা করা কালী মন্দির, সেখানে এসে, ঠিক আছে, এই খৈনি দলতে দলতে চিবোতে চিবোতে গেরুয়া জামা পরে এসে বলে গেছে যে এগুলো ভুলভাল কেন করা হচ্ছে, এসব মাছ বিক্রির মন্দির, মানে মাছ বিক্রি তুলে দিতে হবে, আর এই মন্দির এদের হাত থেকে নিয়ে নিতে হবে, পারলে বন্ধ করে দিতে হবে, এটা খারাপ নাকি, এগুলো অশুদ্ধ, এরা আমাদের শেখাতে এসছে, এরা আমাদের শেখাতে এসছে। ভাবুন, এটা শুধু এই পুজোর সময় একাধিক রাজ্যে হয়েছে, স্টল ফল বন্ধ করে দিয়েছে। এখানে যত আরো ফ্ল্যাট হবে না, যেখানে বাঙালি কেঁচো হয়ে থাকবে, এখানে একজনকে দেখছি, ঠিক আছে, এরকম একদম মাইনরিটি হয়ে গেছে, সেখানে অলরেডি নবমীতে পাটা হবে কিনা এই নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে, পরিস্থিতি খারাপ। আর যখনই হয় নবমীতে পাটা তা শক্তিশালী হবে, আর বাঙালি হয় তখন কিছু জুটেও যাবে আবার তার পাশে, 100% জুটবে।
জাতিদ্রোহিতার কোনো ক্ষমা নেই, এই কথাটা মাথায় রাখবেন। জাতিদ্রোহিতার কোনো ক্ষমা নেই। পৃথিবীতে সকল পাপের ক্ষমা আছে। বাঙালি তার সন্তানের নাম বিভীষণ রাখে না যদি হিন্দু বাঙালি হয়। মুসলমান বাঙালি যদি হয় তার সন্তানের নাম মীরজাফর রাখে? কেউ রাখে? তাই স্বজাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই, ঠিক আছে? এবং কাজী নজরুল, মাইকেল মধুসূদন দত্ত কি বলে গেছে মেঘনাদ বধ কাব্যে? অনেকে আবার অনেক সব চারিদিকে গুণাবলী দেখে বেড়ায়, হলে কি হবে, কত গুণ, ঠিক আছে? যদি গুণবান হয় পরজন আর নির্গুণ স্বজন, ধরে নিলাম নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা, সব সময় ভাই। এর কোন ভাই যদি এরকম হতো যে ব্রিটিশরা খুব ভালো শাসন করতে পারে, ঠিক আছে, আমাদের এখানে সব ঠিক আছে চোর ডাকাত সব ধরে নিলাম, ঠিক আছে, ঠিক আছে, ব্রিটিশ ফেরত আনবো, বলো যুক্তিটা কি? ব্রিটিশ ফেরত আনবো, তাই না? এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এগুলো যদি আমরা না বুঝতে পারি তাহলে না এই পুরো বালিতে এই মায়ের পুজো করার জন্য পুজো আড়ম্বর বাড়তে পারে, লোক ফাঁকা হয়ে যাবে, লোক ফাঁকা হয়ে যাবে, সিট থাকবে লোক থাকবে না, হয়তো আরো বড় হয়ে যাবে, আরো লাইটিং ফাইটিং হবে, 100 টাকা বাজেটের হয় 150 টাকার হবে। আবার আরেকটা কিন্তু লোভ দেখিয়ে যায়, যা কিছু দখল হয়ে গেছে সব কিছু পুনর্দখল হলে এই সব কিছু বাঙালি দিয়ে ভর্তি থাকবে আর বাজেটও 200 টাকার হবে, এটাও সম্ভব। প্রতিটি টেন্ডার, প্রতিটি এইখানে লিলুয়ায় যত যা আছে আয় করার সব কিছু, এটা তো বাঙালিরই প্রাপ্য নাকি? আমার মাটিতে আমি আয় করবো না তো কোথায় যাব, তাই না? মায়ের সামনে মা আমাদের চেনেন, এই যে আমি বাঙালি, ঠিক আছে, এই যে আমি বাঙালি, এটা প্রমাণ করার জন্য কি আমায় পাঞ্জাবি পরতে হবে? হ্যাঁ, আর পাঞ্জাবি, আমার পাঞ্জাবি থেকে প্রমাণ আমি বাঙালি? হ্যাঁ বলো তো, আমি ধরো পাঞ্জাবি ছেড়ে ফেললাম, তখনও আমি বাঙালি। আমার চামড়া যদি ছাড়িয়ে ফেলা হয়, তাতে যে প্রতিটি রক্ত কণিকা আছে, সেই প্রতিটি রক্ত কণিকা বাঙালি।
পাঞ্জাবি পরতে হয় না, জামাও পরতে হয় না, রক্তকণিকা বাঙালি। আমাদের বাঙালি সাজতে হয় না, বাঙালি কোনো সাজার জিনিস নয়, বাঙালি কোনো সাজার জিনিস নয়। যে বাংলায় জন্মেছে সে বাঙালি নয়, বাংলা যার মধ্যে জন্মেছে সে বাঙালি, সে বাঙালি। এবং সকলকে বলবো এক থাকুন। এটা পশ্চিমবঙ্গ ছিল, এটা পশ্চিমবঙ্গ আছে এবং এটা পশ্চিমবঙ্গই থাকবে। ঠিক আছে? কিছু কিছু জায়গায় কিছু রোগ জীবাণু থাকতে পারে, তার চিকিৎসাও আছে, চিকিৎসকও আছে। জয় বাংলা, জয় মা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।